সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক ভালো আছি, কারণ আপনাদের সাপোর্ট এবং অফুরন্ত ভালোবাসায় আজকে আমার চ্যানেলটি মনিটাইজেশন পেয়ে গেছে। এর জন্য আপনাদেরকে আরও একবার শুভেচ্ছা এবং অভিনন্দন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আসলে এতদূর আমি আসতে পারতাম না। আমি আশা করব ভবিষ্যতে এভাবেই আপনাদের সাপোর্ট আমার পাশে থাকবে। অনেকদিন পরে আজকে চলে এলাম আসলে আপনাদের কমেন্টে কিছু জবাব দেওয়ার জন্য। বেশ কিছুদিন যাবৎ আমি ভিডিওতে খেয়াল করছি আপনারা সিঙ্গাপুরের যে safety orientation কোর্সটি হয়, অর্থাৎ সেফটি পরীক্ষা, সেই পরীক্ষাটি আসলে বাংলা ভাষায় হয় কিনা এই ব্যাপারে আসলে অনেকেই প্রশ্ন করেছেন। তো এই বিষয়ে আমি আরও কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে থাকবে সিঙ্গাপুরে যে সেফটি পরীক্ষাটি হয় সেটি বাংলাতে হয় কিনা, তারপরে যদি সেফটি পরীক্ষাটি বাংলাদেশে দেওয়া যাবে কিনা এবং বাংলাদেশে দেওয়া গেলে সেটি কোন সেন্টারে যোগাযোগ করবেন, এই পরীক্ষাটির সার্টিফিকেট কি একই রকম হয় কিনা, মেয়াদ কতদিনের হতে পারে, এই সমস্ত বিষয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। তা না হলে আপনারা হয়তো অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিস করে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। এই ভিডিওর শুরুতে আমি যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে CSOC আসলে কি। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, what is the meaning of CSOC course. The CSOC course stands for Construction Safety Orientation Course, now officially known as the Apply Workplace Safety and Health in Construction Site course. This training course ensures that workers understand the essential safety measures required to work safely on construction sites. এখানে যে বিষয়টি বলা হচ্ছে সেটি হচ্ছে CSOC এর ফুল মিনিংটা হচ্ছে construction safety orientation course, আর এটি অফিসিয়ালি বর্তমানে যে নাম সেটি হচ্ছে apply workplace safety and health in construction site. এই ট্রেনিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে construction সাইটে যে নিরাপত্তার বিষয়গুলো আছে এই বিষয়গুলোর সম্পর্কে যেন সাধারণ ধারণা ওয়ার্কারদের ভিতরে থাকে, সেই জন্য এই ট্রেনিংটি। সেটি হচ্ছে প্রয়োজনীয় যে সেফটি নিরাপত্তার যে ব্যবস্থা সেই সম্পর্কে সাধারণ জ্ঞান, এর জন্যই এই ট্রেনিংটি দেওয়া হয় আসলে। এবারে বলবো সিঙ্গাপুরে CSOC পরীক্ষাটি ছাড়া কাজ করা যাবে কিনা। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রশ্নটা, can workers work without CSOC? Answer is no. The CSOC course is mandatory for all construction workers is required by Singapore Ministry of Manpower, অর্থাৎ MOM। এই পরীক্ষাটি সিঙ্গাপুরিয়ান হোক অথবা ফরেনার, যে কোনো কান্ট্রির লোক হোক না কেন, সবাইকে শুরুর দিকে এই পরীক্ষাটি দিতেই হবে। এরপরে হয়তো কয়েক বছর পর পর এই পরীক্ষাটি আবারও দিতে হবে। যাদের অন্যান্য যে আপার লেভেলের কোর্স আছে, যেমন সেফটি সুপারভাইজার, তাদের জন্য এই পরীক্ষাটি পরবর্তীতে আর দিতে হবে না, কিন্তু শুরুর দিকে এই পরীক্ষাটি সবারই কম্পালসারি। এবার জানবো এই CSOC পরীক্ষাটি কে আয়োজন করে থাকে। আমি স্ক্রিনে শেয়ার করছি, এটি দেখে নিন। এখানে প্রশ্ন হচ্ছে, who conducts the enhanced CSOC test? The enhanced CSOC is conducted by both local accredited training providers and overseas training centers administered by Building and Construction Authority. অর্থাৎ বিল্ডিং এবং construction অথরিটির দ্বারা স্বীকৃত যে ট্রেনিং সেন্টারগুলো আছে, সেটা সিঙ্গাপুরের ভিতরে অথবা সিঙ্গাপুরের বাইরের কান্ট্রিতে, সেই সেন্টারগুলো এই CSOC যে পরীক্ষাটি এটির আয়োজন করতে পারবে। এবারে আসছি মেইন প্রশ্নে, যে ব্যাপারে আমি আসলে অনেকগুলো কমেন্ট পেয়েছি, এই পরীক্ষাটি আসলে কোন ভাষাতে হয়। আমি এই ব্যাপারে একটু আপনাদেরকে বুঝিয়ে বলছি। এখানে স্ক্রিনে খেয়াল করুন। How many different languages will be the course and test be conducted in? অর্থাৎ কতগুলো ভিন্ন ভিন্ন ভাষায় এই পরীক্ষাটি নেওয়া হবে। The course and test are conducted in 7 languages, namely English, Chinese, Malay, Tamil, Bengali, Thai and Hindi. এখানে দেখতে পাচ্ছেন 7টা ভিন্ন ভিন্ন ভাষা। খেয়াল করেন, এখানে কিন্তু 7টি ভাষা দিয়ে আছে: ইংরেজি, Chinese, Malay, Tamil, Bengali, Thai and Hindi. এই 7টি ভাষাতেই এখানে পরীক্ষা নেওয়া হয়। তবে যে যে ভাষাভাষী সে সেই ভাষাতেই পরীক্ষা দিতে পারবে। ফর এক্সাম্পল, আমরা যারা বাংলাদেশি আমরা ইচ্ছা করলে বাংলাতে পরীক্ষা দিতে পারবো, আর যে ইংরেজিতে পরীক্ষা দিতে ইচ্ছুক সে ইংরেজিতে দিতে পারবেন। অর্থাৎ আপনি যে ভাষায় পারদর্শী, আপনি যে ভাষায় পরীক্ষা দিলে কনফিডেন্ট ফিল করবেন, আপনি সে ভাষায় পরীক্ষা দিতে পারবেন। বাংলাদেশি যারা আছেন তারা সবাই বাংলা ভাষায় পরীক্ষা দিবেন, বিকল্প কোনো ভাষায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে বাংলাতে পরীক্ষা দিলে পরে আপনাদের বুঝতে সুবিধা হবে, আপনাদের পরীক্ষায় পাশ করতে সুবিধা হবে। এবারে যে ব্যাপারে কথা বলবো সেটি হচ্ছে, এই যে পরীক্ষা হবে, এই পরীক্ষার সার্টিফিকেটটি কি ভিন্ন দেশের যে সার্টিফিকেট, যখন আপনি বাংলাদেশ থেকে পরীক্ষা দিয়ে আসবেন সেই সার্টিফিকেট আর এখানে পরীক্ষা দিলে যে সার্টিফিকেটটি পাবেন সেটি একই রকম হবে কিনা, আপনি এই স্ক্রিনের এই অংশটি খেয়াল করলে ভালোভাবে বুঝতে পারবেন। এখানে ভালো করে খেয়াল করুন, Is the training in Singapore any different from overseas training? Are the standard of training the same? এখানে বাংলাটি হচ্ছে, সিঙ্গাপুরে যে পরীক্ষাটি হবে সেটি ওভারসিজ অর্থাৎ অন্য দেশের যে পরীক্ষাটি হয় সে তার থেকে কোনো তফাৎ কিনা, আর এখানকার যে মান অর্থাৎ সার্টিফিকেটের যে মান সেটি আসলে তফাৎ আছে কিনা। The standard of training is expected to be the same regardless of whether the training is conducted in Singapore or overseas. সিঙ্গাপুরে অথবা বাইরের কান্ট্রিতে যেখানে পরীক্ষা হোক না কেন, যে পরীক্ষার যে স্ট্যান্ডার্ড সেটা একই রকম হবে। All workers will be trained with the same syllabus and certification will be based on the passing both the MCQ and practical test. বাইরের কান্ট্রিতে যেখানেই পরীক্ষা হোক না কেন এই পরীক্ষাটি মূলত হবে একই সিলেবাসে, একই ধরনের প্রশ্নে। তো কাজেই যে সার্টিফিকেটগুলো হবে সেই সার্টিফিকেটের ধরন এবং মান একই রকম, এখানে কোনো কনফিউশন থাকার কথা না। এখানে তারা বলে দিয়েছে যে সব ওয়ার্কার তাদের যে পরীক্ষাটা সব একই সিলেবাসে হবে এবং সার্টিফিকেট হবে একই রকম, এবং এটি নির্ভর করবে 5 মার্কের উপরে। আপনাকে পাশ করতে হবে, সেটা হচ্ছে এমসিকিউ কোশ্চেন এবং প্র্যাকটিক্যাল উভয় ক্ষেত্রে পাশ করতে হবে। এই সার্টিফিকেটের মেয়াদ আসলে কয় বছরের, এই ব্যাপারটি একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। এখানে যে বিষয়টি আমি দেখাচ্ছি, যারা সিঙ্গাপুরে 6 বৎসরের কম সময় যাবৎ কাজ করতেছেন তাদের ক্ষেত্রে পরীক্ষা দিলে পরে সার্টিফিকেটের মেয়াদ হবে 2 বৎসর। আর যাদের বয়স 6 বৎসর হয়ে গেছে, অর্থাৎ 6 বছর অথবা তার বেশি, তাদের ক্ষেত্রে সার্টিফিকেটের মেয়াদ হবে 4 বৎসর, অর্থাৎ প্রতি 4 বৎসর পর পর আবার পরীক্ষা দিতে হবে। আর যাদের বয়স 6 বৎসরের নিচে তারা প্রতি 2 বৎসর পর পর পরীক্ষা দিবেন। এই CSOC পরীক্ষাটি দেওয়ার জন্য প্রিপারেশন হিসেবে আপনাকে অন্য কোনো পরীক্ষা দিতে হবে কিনা, এটি এখানে স্ক্রিনে খেয়াল করুন যে প্রশ্নটি এখানে বলা হচ্ছে, new or first time trainee taking the CSOC course, construction safety orientation course or apply workplace safety and health in construction sites course, 2 days course are not required to show the e-certificate for the WSS micro learning training program. They are exempt from attending the WSH micro learning program at this stage. অর্থাৎ যারা একেবারে নতুন, যারা সর্বপ্রথম পরীক্ষার জন্য বসতেছেন তাদের জন্য এখানে যে মাইক্রো লার্নিং প্রোগ্রাম একটা পরীক্ষা আছে, এই পরীক্ষাটি দিতে হবে না। আর যাদের পরবর্তী টাইমে যারা পরীক্ষার জন্য আসবেন, অর্থাৎ 2 বছর পরে, তো সেই ক্ষেত্রে শুরুতে একটা ট্রেনিং আছে, যেটা হচ্ছে অনলাইন ট্রেনিং, যেটা একদিনের জন্য, একদিন বলতে হাফ ডে, শুধুমাত্র অনলাইনে যে কোনো সময় করা যায়, যেটা ঘরে বসে করা যায় অথবা সাইটে গিয়েও করা যেতে পারে। যেটা অনলাইনে, এটার কোনো নির্দিষ্ট টাইম নেই, আপনি ইচ্ছে মতো লগ ইন করে সেটা একটা ট্রেনিং আসলে মূলত এরকম না, আপনি শুধুমাত্র এটা পড়বেন, পুরোটা পড়ার পরে এটা একটা সাবমিশন আর কি। সাবমিট করার পরে তারা ধরে নেবে আপনি ইংরেজিতে একটা ভালো ধারণা অর্জন করতে পেরেছেন, যে আপনি পরীক্ষার জন্য উপযুক্ত হতে পেরেছেন, যাতে ভবিষ্যতে পরীক্ষার জন্য আপনি যখন যাবেন আপনাকে নিয়ে যেন কোনো প্রকার সমস্যা না হয় বোঝাতে। যেমন আপনি যদি ওয়ার্ক পারমিট লিখতে বলে, আপনি ওয়ার্ক পারমিটটা কোথায় আছে ঠিক খুঁজে বের করতে পারতেছেন না, ওয়ার্ক পারমিট নাম্বার অথবা আপনার ডেট অফ বার্থ অথবা অন্য কোনো কিছু আপনি বুঝতে পারতেছেন না। সেজন্যে মূলত এই মাইক্রো লার্নিং প্রোগ্রাম এটির ব্যবস্থা করা। এই পরীক্ষাটি দিতে হয় যারা 2 বছর ওভার হয়ে গেছে তাদের জন্য, আর যারা একেবারে নতুন তাদের জন্য এই পরীক্ষাটির প্রয়োজন পড়বে না। ভিডিওটি শেষ করবার আগে একটি গুরুত্বপূর্ণ ব্যাপারে কথা বলছি, সেটি হচ্ছে বাংলাদেশ থেকে যারা আপনারা সিঙ্গাপুর আসতে চাচ্ছেন তারা এখনও জানেন না যে আসলে সিঙ্গাপুরের নিয়ম কানুন কীরকম এবং এখানে কাজের যে টাইম ফ্রেম এটা কীরকম। সেই বিষয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দিব। আপনারা যদি জানতে আগ্রহী হন অথবা এই CSOC সেফটি পরীক্ষা সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন জানতে চান, সেক্ষেত্রে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করে পরবর্তীতে নিয়ে আসব। এর জন্য একটু সময় দিতে হবে, কারণ হচ্ছে আমরা যেহেতু সিঙ্গাপুরে কাজ করি, আমাদের অনেক ক্ষেত্রে ব্যস্ত থাকতে হয়, অনেক সময় মোবাইল ফোন আমাদের সাথে থাকে না অথবা ব্যস্ততার কারণে আমরা কমেন্ট দেখতে পারি না। সেজন্য কাইন্ডলি কমেন্ট করার পরে একটু ধৈর্য ধরবেন, আমি যখনই সুযোগ হবে আপনাদের প্রশ্নের জবাব দিব। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আশা করব আপনারা সবাই ভালো থাকবেন, ভালো থাকলে আমিও ভালো থাকবো। ধন্যবাদ।